iphone 13 128 GB
আচ্ছা, iphone 13 13,000 টাকা, বক্স চার্জার সহকারে।
দিচ্ছি 13,000 টাকা, 4 128 জিবি, একদম ইনটেক ফোন, বক্স সব।
অ্যাক্সেসের কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
দুইটা ভেরিয়েন্টে আছে, 256 জিবি, 64 জিবি, দুইটা ভেরিয়েন্টে পাবেন। নাই, কোনো বুস্ট করা নাই, একদম 100% অথেন্টিক, যেমনি খুশি চেক করে নেবেন।
আচ্ছা, ওকে।
নেটওয়ার্কের যে কোনো সমস্যা হবে চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, রিপ্লেস।
মানে এটা কি লাইফ টাইম নেটওয়ার্ক গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, লাইফ টাইম দিব। বক্স সহ কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, একদম বক্স সহ, 100% জেনুইন, যেমনি খুশি চেক করবেন ভাই।
বক্স সহ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
প্রত্যেক
জোস একটা কালার, বিশেষ করে আপুরা এই কালার গুলো পছন্দ করে কিন্তু বেশি।
128 জিবি এটা, 128 জিবি।
128 জিবি, 91% ব্যাটারি হেলথ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে যমুনা ফিউচার পার্কের একটি নতুন দোকানে চলে আসছি, আর এখানে কিন্তু মূলত হচ্ছে সবচেয়ে বেশি iphone এর কালেকশন। আর এই ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বিল্লাল ভাইকে অবশ্য কম বেশি সবাই চিনেন, কারণ আমার চ্যানেলে বিল্লাল ভাইকে বহুবার দেখেছেন আপনারা। আর আজকে কিন্তু আমরা চলে আসছি মূলত মোবাইল এরিনাতে, তাই না ভাইয়া?
Mobile Arena.
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্ট অবস্থায়।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, shop number হচ্ছে 0007C, block C. আর সবচেয়ে সহজ হচ্ছে আপনার লেভেল 4-এ ওইটা 7 নাম্বার লিফট দিয়ে উঠবেন, লেভেল 4-এ ওইটা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
Block C না?
তো অনেকে মানে চেনে না দোকান, গোলায় যায়, এই জন্য আমরা ফোন দিলে সবচেয়ে সুবিধা হয়, আমরা আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা, ফোন দিলে হচ্ছে রিসিভ করে নিয়ে আসবেন। তবে সব তো দেখতে পাচ্ছি যে iphone এর কালেকশন।
iphone এর কালেকশন
আজকে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন প্রথমে?
13 দিয়ে শুরু করি।
13 দিয়ে শুরু করবেন?
13, iphone 13 128 GB,
আচ্ছা, iphone 13, এটা কি ভাই rose gold colour?
rose gold colour, 128 GB, একেবারে ফ্রেশ ভাই, super condition, super fresh, US variant, 128 GB, US variant.
128 GB, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। মানে মনে হচ্ছে কি যে আমরা মাত্র unbox করেছি। ইউএস ভেরিয়েন্ট না? ওকে, কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 56,000 টাকা, 56,000 টাকা।
56,000 টাকা। আজকে প্রাইসগুলো কি ফিক্সড বলবেন না আপনার সাথে আমার দাম দর করা লাগবে?
না, তানিম ভাইয়ের ব্লগ যদি দেখে আসেন অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, অসুবিধা নাই,
আচ্ছা, আমার ব্লগ দেখে আসলে অবশ্যই প্রাইস কিছুটা কম রাখা হবে আর কি ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তারপরে
iPhone 11 Pro Max, battery হচ্ছে
11 Pro Max, 89% battery health, 512 জিবি ভাই।
89% battery, একদম ফুল ফ্রেশ, 512 জিবি এটা একেবারে সুপার ফ্রেশ,
এই যে দেখেন 512 জিবি, গোল্ডেন কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মনে হচ্ছে কি যে আমরা মাত্র আনবক্স করেছি, এরকম শোরুম কন্ডিশনে কিন্তু আছে।
শোরুম কন্ডিশন, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, সবকিছু যেমনি খুশি ভাই চেক করে নেবেন।
ওকে, কত দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 54,500 টাকা, 54,500 টাকা, ওকে 54,000 টাকা, 512 জিবি, 512 জিবি।
54,500, 54,000 করে দেন। আচ্ছা, 512 জিবি, মানে একটা কম্পিউটার স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনের মধ্যে।
iPhone 12 Pro 256 GB, battery 90%,
তারপরে 12 Pro। আচ্ছা দেখেন, তারপরে আবার ব্যাটারিটা আমি একটু দেখা দিই।
একদম ইউএস ভেরিয়েন্ট, সবগুলো কিন্তু ইউএস ভেরিয়েন্ট, দেখেন ইউএস ভেরিয়েন্ট।
আচ্ছা, এই খাঁজ কাটা থাকলে হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, তাই না? ওকে, তারপরেও আমি আবার ব্যাটারিটা দেখাই দিই, এই যে দেখেন।
এই যে ব্যাটারির পিছনে লেখা আছে 90%।
ওকে, সরাসরি সেটিং থেকে দেখাই দিই।
দেখেন 90% ব্যাটারি হেলথ কিন্তু আছে। কত দিচ্ছেন বলেন?
12 প্রো 256 জিবি দিচ্ছে হচ্ছে 55,500, 55,500 টাকা।
55,500 টাকা। আজকে ভাই 500 রাখেন না, 500 গ্লাস বরাবর 55,000 টাকা।
ওকে, 55।
ওকে,
iPhone 12, 91% battery, কালারটাও একদম আনকমন কালার।
iPhone 12, এই দেখেন জোস একটা কালার, বিশেষ করে আপুরা এই কালারগুলো পছন্দ করে সবচেয়ে বেশি।
128 জিবি এটা, 128 জিবি,
128 জিবি, 91% ব্যাটারি হেলথ আছে। এটাও আমেরিকান না, ইউএস ভেরিয়েন্ট।
হ্যাঁ, ইউএস ভেরিয়েন্ট,
ওকে, দেখেন কন্ডিশন দেখেন, মানে এগুলো কিনা নতুন কিনা মনে হবে সেম, যা শুধু বক্সটা থাকা।
একদম super fresh, super fresh, same same, যেমনি খুশি চেক করে নেবেন, যেভাবে খুশি।
ওকে, কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 48,000, 48,
48,000 টাকা। ওকে ভাই, প্রাইস কিন্তু যেহেতু প্রথম আপনি ভিডিও করতেছেন একদম রিজনেবল দিয়ে, মানে প্রথম বলতে নিজের দোকানে প্রথম।
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই। iphone 12 pro 256 GB, 86 battery, white colour,
iPhone 12 pro 86%, 256 GB.
256 GB, white colour,
দেখেন এটা কিন্তু ইউএস ভেরিয়েন্ট, বেশিরভাগ কি ভাই ইউএস ভেরিয়েন্ট নাকি?
US variant, US ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন আমার কাছে।
ওকে, তো এটা কিন্তু অফ আছে। সেটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ। কত দিচ্ছেন?
ভাই, কোনো বুস্ট নাই, কোনো বুস্ট করা নাই, একদম 100% অথেন্টিক, যেমনি খুশি চেক করে নেবেন।
আচ্ছা ওকে, তো প্রাইসটা কিরকম দিচ্ছেন?
এর প্রাইসটা দিচ্ছি হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। ওকে, তারপরে
iphone 11 প্রো 256 জিবি, 256 জিবি।
11 প্রো 256 জিবি। ওকে, প্রত্যেকটা ভাই আপনাদের প্রত্যেকটা সেটে কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে, মানে মনে হচ্ছে কি একদম নিউ কন্ডিশনে আছে, এমন একটা কন্ডিশনে আছে। আমি কিন্তু যদি
ওই যে 12 প্রো গোল্ড কালার আছে, 128 জিবি, এটাও দেখাইছি।
আচ্ছা 12 প্রোটা দেখাবো, সমস্যা নাই। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
11 প্রো 256 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই কোনো প্রকার স্ক্র্যাচ ডেন্ট নাই ভাই, একদম ফুল ফ্রেশ।
প্রাইস নাই, হ্যাঁ কিরকম দিচ্ছেন প্রাইস?
চাইলে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়াতে নেবেন, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনার যারা কুরিয়াতে নিতে চাচ্ছেন, যেহেতু iphone, আপনি যখন ফোনটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আমরা এটা আপনাকে 3 টু চেক করে দিব।
আচ্ছা, কুরিয়ারের অপশনটা বলে দেন একটু। জি,
প্রত্যেকটা ফোন যে 2040 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা হচ্ছে আপনি কুরিয়াতে দিয়ে দিবেন, কন্ডিশনে করে দিবেন।
তো কত টাকা অ্যাডভান্স দিতে হবে? কন্ডিশনে পাঠিয়ে দিবেন। ওকে, তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 44,000 টাকা।
44,000 টাকা। আর এখানে বলছিলেন যে iphone 12 প্রো গোল্ডেন কালারও আছে না?
12 প্রো 128 জিবি, হ্যাঁ, golden colour 128 GB,
golden colour, white colour সবই আছে। 128 জিবি কত দিচ্ছেন?
128 জিবির প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 54,000 টাকা।
54,000 টাকা। ওকে, তারপরে
এই যে 11 প্রো কালারগুলো দেখেন, 11 প্রো গোল্ডেন কালার আছে, এই যে golden colour.
আচ্ছা গোল্ডেন কালারও আছে, মানে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে না?
iPhone 8 plus, 8 প্লাস এটা হচ্ছে 88% ব্যাটারি, একদম ফ্রেশ, এটা অথেন্টিক আছে, সবকিছু অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নাই, 88%, 100% অথেন্টিক, বডি কেসিং কোনো চেঞ্জ নাই, একদম যেমনি খুশি চেক করে নেবেন।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটার কি ব্যাটারি একদম 100% অথেন্টিক, যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবে। ওকে, তো কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 23,500, 23,500 টাকা, 23,000 টাকা।
23,500 500। এটা কি রেট আর একটু কমানো যায় ভাইয়া?
এটা একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট ভাই, যেমনে খুশি প্রত্যেকটা iphone আপনি যেমনে যেভাবে খুশি চেক করে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, 88% ব্যাটারি হেলথ আছে না?
88% ব্যাটারি, কোনো চেঞ্জ নেই।
ওকে, তারপরে
iphone XS 256 GB,
XS black colour, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
black colour. এক্সএস এর অনেকগুলো ফোন আছে, এক্সএস এর গোল্ড কালার আছে 64 জিবি, 256 জিবি হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখান, এক্সেস এর গুলো দেখান দেখি তাহলে।
যে এক্সএস 64 জিবি,
আচ্ছা, এই দেখেন এক্সেস এর আমাকে তিনটা কালার দেন, হোয়াইট কালারটাও দেন।
এই যে এক্সএস, এই যে এক্স, এটা হলো এক্স আর এক্সএস, এই যে তিনটা কালার,
আচ্ছা, এক্সেস আর কোথায়? এই যে এক্সেস, এই যে এক্সেস এর কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
দুইটা ভেরিয়েন্টে আছে, 256 জিবি, 64 জিবি, দুইটা ভেরিয়েন্টে পাবেন।
আচ্ছা, প্রাইস কত রাখছেন? 256,
256 জিবি প্রাইস দিচ্ছে হচ্ছে 29,500, 29,500।
29,500। আচ্ছা, আর 64 জিবি?
আর 64 জিবি প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 24,500।
আচ্ছা, 29 আর 24 করে দেন দোকানে আসলে।
ওকে ওকে,
অবশ্যই আমার চ্যানেল থেকে নাম বললে 29,000 আর 24,000 টাকা কিন্তু করে।
500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। তারপরে iPhone X, এখন দেখছিলাম XS আর এখন এক্স 64 GB.
iPhone X 64 GB, X 64 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এগুলো।
এটা কি ভাই ব্যাটারি চেঞ্জ আছে?
ব্যাটারি হচ্ছে না, কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে আপনার চার্জিং টাইম 0%, একদম ইনটেক অবস্থা, 0%,
0%? কি কন ভাই, কত দিচ্ছেন এটা?
একদম ফ্রেশ, 100% অথেন্টিক।
এটা কিরকম দিচ্ছেন প্রাইস?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 23,500, 23,500 টাকা।
23,500 টাকা। ওকে, তারপরে
iphone X 256 GB, 256 GB, 100 battery,
আচ্ছা আচ্ছা, 256 জিবিটা কত রাখছেন?
256 জিবি প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। ওকে, কন্ডিশন কিন্তু সুপার কন্ডিশনে আছে।
Pixel 6a,
তারপরে আচ্ছা, পিক্সেল, ভাই পিক্সেলের একটা বিষয় নাকি নেটওয়ার্কের ইস্যু থাকে, পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু থাকে।
Pixel 6a, এটা ইউএস ভেরিয়েন্ট না, নেটওয়ার্ক ইস্যু থাকে আপনার জাপান ভেরিয়েন্ট, এটা কিন্তু ইউএস ভেরিয়েন্ট, একদম 100% ফ্রেশ।
আচ্ছা, জাপান ভেরিয়েন্টে হচ্ছে
ইউএস ভেরিয়েন্টে জাপানে হালকা পাতলা নেটওয়ার্ক সমস্যা থাকে, জাপানিতে থাকে, কিন্তু ইউএস ভেরিয়েন্ট গুলোতে নেটওয়ার্কের কোনো ইস্যু থাকে না।
সমস্যা থাকে। আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে 8/128।
8 128 জিবি নেটওয়ার্কের যে কোনো সমস্যা হবে চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, রিপ্লেস,
নেটওয়ার্কে কিরকম গ্যারান্টি দিবেন? মানে এটা কি লাইফ টাইম নেটওয়ার্কের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ লাইফ টাইম দিব।
ওকে, কত দিচ্ছেন?
6a 8 128 জিবি, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা না? ওকে, তারপরে
ওপ্পো বক্স একটা ফোন আছে, এটা মাত্র 3 দিন ইউজ, এটা ওয়ারেন্টি কার্ড টার্ড সবই আছে, এটা 3 দিন ইউজ হয়েছে, এটা এখনো কিছুই আপনার অনেক খোলাই হয় না এটা।
আচ্ছা, মাত্র 3 দিন ইউজ। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি 13,000 টাকা, 4 128 জিবি, একদম ইনটেক ফোন, বক্স সব।
13,000 টাকা, বক্স চার্জার সহকারে। তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে 13 বক্স সহ কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, একদম বক্স সহ, 100% জেনুইন, যেমনি খুশি চেক করবেন ভাই প্রত্যেকটা।
বক্স সহ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যেমন এই ডিভাইসটা কিন্তু ইউজ কম হয়েছে, এই যে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে 13 এ, কালারটাও একদম আনকমন কালার, এই কালারটা কিন্তু অ্যাভেলেবল 13 বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, iphone 13 বক্স সহকারে। আচ্ছা, কেবল থাকবে না, only box?
এগুলো 90 amp battery, only box, only box, 90 amp battery.
আচ্ছা, 90 amp battery থাকবে না?
এই যে পিছনে পলি লাগানো আছে, এটা পলি গ্লাস প্রোটেক্টর লাগানো।
এই যে প্রোডাক্ট সবকিছু লাগানো আছে।
এটা 128 জিবি 13।
আচ্ছা আচ্ছা, ওকে। কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 57,000 টাকা। এটা কালার আছে আবার, এই যে হোয়াইট কালার, এই হোয়াইট কালারটা বক্সও আছে।
57,000 টাকা না?
এই দেখেন, এই ফোন কিনা হয়েছে যে ক্যাশ মেমোটা সহ এখনো আছে, এই যে ক্যাশ মেমো সহ একদম 100% জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারও আছে, এই যে ক্যাশ মেমো সহকারে এখনো আছে। আচ্ছা ওকে, দেখেন কালার কিন্তু আছে, এটা সাদা কালারও আছে, আবার গ্রিন কালারও আছে।
কালার দুইটাই আছে,
কত দিচ্ছেন প্রাইস?
গ্রিন কালার আছে।
কত দিচ্ছেন?
57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা। ওকে,
iphone 14,
iphone 14, এই যে দেখেন।
14 90 up, এটা মনে হয় 99 আছে ব্যাটারি, এটা 99 আছে ব্যাটারিটা, একটু দেখাই দেন।
আচ্ছা, আমি ব্যাটারিটা দেখাই দিচ্ছি, ব্যাটারি হেলথ দেখাই দিচ্ছি।
আর এটা আছে হচ্ছে 96, একটা আছে 96 আর একটা আছে 99% ব্যাটারি, একদম জেনুইন প্রোডাক্ট এটা ভাই।
এই যে দেখেন 96 না? এই যে এটা 99% ব্যাটারি হেলথ ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গ্লাস প্রোটেক্টর লাগানো, এখনো গ্লাসটা উড়ানো হয় না, এগুলো সব ইউজ কম হয়েছে, বক্স সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বক্সটা দেন তো একটু, বক্সটা সহকারে কিন্তু এই যে দেখেন।
এই যে বক্স, এই যে বক্স।
কত দিচ্ছেন বক্স সহকারে iphone?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 69,500 টাকা।
69,500 টাকা,
আর তামিম ভাইয়ের ব্লগ দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
মানে 69,000 টাকা।
হ্যাঁ, আমাদের নিউ উদ্বোধন তো, দোকানটা নতুন হিসাবে আমি ডিসকাউন্ট দিয়ে দিব প্রত্যেকটা কাস্টমার, যে কোনো ফ্যাসিলিটি দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার যেমন ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিব, ব্যাটারি হেলথের 1 মাসের গ্যারান্টি দিব।
আচ্ছা, ব্যাটারি হেলথের 1 মাসের গ্যারান্টি দিবেন?
এক মাসের ভিতরে আপনি ব্যাটারি হেলথ যদি কমে যায় চেঞ্জ করে দিব, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা ফোন আপনি ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, থ্রি টুল হ্যাঁ চেক করে দিব, থ্রি টুল চেক করে দিব, যেমনি খুশি।
ওয়াটারপ্রুফ চেক করে নেওয়া যাবে। আচ্ছা, প্রোডাক্ট কি আর আছে না এগুলোই ছিল?
প্রোডাক্ট আপাতত এগুলো আছে। আর ঢাকার বাইরে যদি কেউ iphone নিতে চান, অনেকে আছে যে হোলসেল করে, আমরা কিন্তু হোলসেল করি।
আচ্ছা, যেহেতু ভাইয়া নতুন ভাবে, আচ্ছা
ঢাকার বাইরে যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে যদি আপনি রিটেল সেল করতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের দোকানে এসে প্রত্যেকটা ফোন আপনি চেক করে নিতে পারবেন এসে দোকানে এসে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তো দেখা যাচ্ছে যে ভাইয়া যেহেতু প্রথম অবস্থায় শুরু করছে, সেই কারণে কালেকশন মোটামুটি কম। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ভরপুর কালেকশন চলে আসবে, তখন আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।